স্বাধীন দেশের নাগরিক হিসেবে সবারই স্বাধীনভাবে বাঁচার আর স্বাধীনভাবে ভাববার অধিকার আছে বিক্রম। একটি মেয়ে যদি সে দুটি পুরুষকে একই সঙ্গে ভালোবাসতে পারে, তাহলে অসুবিধাটা কোথায়? ক্ষতি কি?
এ বাবা, এসব কি বলছিস তুই?
Good question, very good question. এই না হলে আমার বউ। সত্যি তোমার ইন্টেলিজেন্সের তারিফ না করে পাচ্ছি না। আচ্ছা, স্বাধীনতার মানে কি বলো? বলো। স্ব অধীন মানে সেলফ কন্ট্রোল, সংযম। মানুষের জীবনে যদি সংযমই না থাকলো তাহলে মানুষ দাঁড়াবে কোথায়? তার স্ট্যান্ড পয়েন্টটা কি হবে? হ্যাঁ, তা বলে কি মানুষ বদলাবে না, এগোবে না? নিশ্চয়ই এগোবে, একশো বার চেঞ্জ আসবে। Change is inevitable.